বন্ধুরা নমস্কার। আরজি করের মহিলা ডাক্তার হত্যার যে ঘটনাটা, সেই ঘটনাকে কেন্দ্র করে যে আন্দোলন বাংলার দিকে দিকে মাথাচাড়া দিয়েছিল, সামাজিক আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনটা মাঝপথে রাজনৈতিক রং চড়ানোর কারণে মাঝপথে পথ হারিয়ে ফেলেছে। আপনারা সবাই দেখবেন যে এখন আর আরজি কর কিন্তু এখন আর প্রধান ইস্যু না। আরজি কর নিয়ে এখন আর আগের মতন আলোচনা হয় না। এখন আর হাটে ঘাটে বাজারে মাঠে কোথাওই আর আরজি কর নিয়ে সেই রকম আলোচনা হয় না যেরকম আলোচনা হওয়ার কথা, যেরকম জনমত, যেরকম ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছিল শুরুতে, এবং এটা একটা সামাজিক আন্দোলনের রূপ নিয়েছিল এবং এটাকে কেন্দ্র করে বাংলায় নারী সুরক্ষার ব্যাপারটা শুধু বাংলাতে না, বাংলা ছাড়িয়ে অন্যান্য রাজ্যেও বিরাট একটা ইস্যু হয়ে যাবে এরকমটা মনে হয়েছিল। এটা মাঝপথে কীরকম যেন এলোমেলো হয়ে গেল। এলোমেলো হয়ে গেল এই কারণে যে প্রধান বিরোধী দল বিজেপি, ভারতীয় জনতা পার্টি, রাজনৈতিকভাবে এটাকে ব্যবহার করতে গিয়ে এটাকে একটা রাজনৈতিক আন্দোলনে পরিণত করে দিয়েছে। এটা ছিল সামাজিক আন্দোলন, ছিল সব্বার আন্দোলন, যার ফলে সমাজের বিভিন্ন অংশের মানুষ, এমনকি শাসক দলের সমর্থকরা পর্যন্ত, মানে পশ্চিমবঙ্গে Trinamool Congress এর বহু সমর্থক এই আন্দোলনে সামিল হয়েছিল। এই ব্যাপারে রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছিল বিভিন্ন জায়গাতে স্থানীয় স্তরে। কিন্তু যখন বিজেপির নেতারা ক্ষমতায় আসার উদগ্র বাসনা নিয়ে এই আন্দোলনটাকে অল্প সময়ে একটা রাজনৈতিক রং দিয়ে দিল এবং এটাকে Trinamool Congress বনাম বিজেপি এই লড়াইয়ে পরিণত করে দিল, সেই মাত্র একটা বিরাট অংশের মানুষ এই আন্দোলন থেকে সরে গেল এবং এই আন্দোলনটা ধীরে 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 চাপা পড়ে গেল এবং এই জায়গাতে চলে এলো কি কি চলে এলো, কয়েকটা বিষয় চলে এলো। মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন কি করবেন না, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ভেঙে দেওয়া হবে কি হবে না, পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হবে কি হবে না, বিজেপি এইরকমভাবে পেছনের দরজা দিয়ে আচমকা ক্ষমতায় চলে আসবে কি আসবে না, ইত্যাদি এই বিষয়গুলো হয়ে গেল প্রধান ইস্যু। আর সর্বভারতীয় স্তরে, বাংলার বিভিন্ন স্তরে আপনার এইগুলিকে নিয়ে আলোচনা শুরু হয়ে গেল। আরজি করের সেই যে মেয়ে ডাক্তার, যে ডাক্তারের অসময়ে প্রাণ দিতে হলো এবং মানে অত্যন্ত আপত্তিজনক অবস্থাতে তার জীবন দিতে হলো, সেই যে ঘটনাটা, সেই ঘটনাটা কোথাও যেন চাপা পড়ে গেল। এখন কথা হলো যে এটা আসলে এইরকম অবস্থা যে হলো, এর ফলে কার লাভ কার ক্ষতি? বিজেপি যেটা বলে ভেবেছিল যে শর্টকাটে, বঙ্গ বিজেপি শর্টকাটে ক্ষমতায় চলে আসবে, শর্টকাটে Trinamool Congress সরকারকে ভেঙে দেবে। এতে কি বিজেপি সফল হলো? একেবারে হলো না। লাভ কি হলো, কার হলো? রাজনৈতিক দৃষ্টিতে যদি আমরা দেখি তাহলে বিজেপির এই পথভ্রষ্ট রাজনীতির কারণে লাভ হয়ে গেল কিন্তু Trinamool Congress এর, লাভ হয়ে গেল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে আমরা দেখেছি যে গত কয়েক অন্ততপক্ষে লোকসভা নির্বাচন পরবর্তী সময়ে এই যে ঘটনাগুলো বিভিন্ন সময়ে ঘটেছে এগুলো নিয়ে একটু স্তিমিত ছিলেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমে গেছেন, ওনার ভাতিজা অভিষেক ব্যানার্জি পথে নেমে গেছেন, পুরো Trinamool Congress পথে নেমে গেছে, Trinamool Congress দিকে দিকে আন্দোলন করতে শুরু করেছে। এখন এই ঘটনার বিচার চেয়ে Trinamool Congress এখন বিভিন্ন জায়গাতে রাস্তাতে ময়দানে, যে Trinamool Congress এর বিরুদ্ধে বিজেপির ময়দানে থাকার কথা, ময়দানে আছেও, বিজেপিও আন্দোলন করছে, কিন্তু এই আন্দোলনটা তো সামাজিক আন্দোলন থাকার কথা, বিজেপি এইটাকে কেন্দ্র করে আলাদাভাবে মানুষের সামনে Trinamool Congress এর বিরুদ্ধে জনমত তৈরি করার জন্য যাওয়ার কথা, কিন্তু হয়ে গেছে সামাজিক আন্দোলন এখন একদম চাপা পড়ে গেছে, হয়ে গেছে মুখোমুখি দুটো রাজনৈতিক দল। আর এই দুটো রাজনৈতিক দলের মধ্যে অ্যাডভান্টেজে চলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের Trinamool Congress. কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় চেয়েছিলেন যে এই ঘটনাটার রাজনীতিকরণ হোক, কারণ তিনি রাজনীতির লোক, তিনি আপাদমস্তক রাজনীতি বোঝেন, তিনি ময়দান থেকে উঠে এসেছেন, লড়াই করতে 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 এই নবান্ন পর্যন্ত পৌঁছেছেন। তাকে কেউ মানে মেয়ে বলে অথবা ভাতিজি বলে অথবা ছোট বোন বলে বা আত্মীয় স্বজন বলে কেউ তাকে নিয়েও সেখানে বসায়নি। সেই চেয়ারটা তিনি অর্জন করেছেন সারা জীবনের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে। এই কারণে তিনি মাঠের ব্যাপারটা খুব ভালো বোঝেন, গ্রাসরুট লেভেলের রাজনীতিটা খুব ভালো বোঝেন। আর এই কারণে তিনি বুঝতে পেরেছেন যে যখন এটা সামাজিক আন্দোলনে পরিণত হয়ে যাচ্ছিল তখন সেটা সরকারের জন্য বিরাট একটা অস্বস্তিকর ব্যাপার হয়ে গেছিল। কারণ রাষ্ট্রশক্তিতে যারা থাকবে, সে সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি হোক আর রাজ্যের ক্ষেত্রে Trinamool Congress হোক, উভয়ই কিন্তু দায়বদ্ধ প্রত্যেকটি নাগরিকের প্রতি, প্রত্যেক নাগরিককে সুরক্ষা দেওয়া, প্রত্যেক নাগরিকের যে গণতান্ত্রিক অধিকারগুলো, সাংবিধানিক অধিকারগুলো, সেগুলি রক্ষা করা, এটা দায়িত্ব সরকারের। সরকার কোনোভাবেই এড়াতে পারে না তার দায়। ফলে ডাক্তার কেন, পশ্চিমবঙ্গে হোক যে কোনো জায়গাতেই হোক, কোনো সাধারণ মানুষের সঙ্গে কোথাও যদি কোনো অন্যায় ঘটে তাহলে তার দায় কিন্তু সেই সেই জায়গার সরকারের। কারণ সরকারের দায়িত্ব তাকে নিরাপত্তা দেওয়া। সরকার এটাতে ব্যর্থ হলেই তো এই ঘটনাগুলো ঘটে। সরকার যদি অপরাধীদের মনের মধ্যে ভয় সৃষ্টি করতে না পারে তাহলে সাধারণ মানুষ লাঞ্ছিত হয়, ক্ষতিগ্রস্ত হয়, অত্যাচারিত হয়, এবং এই ঘটনাও তারই একটা প্রমাণ। সুতরাং এটা সামাজিকভাবে একটা বিরাট বড় আপনার বিষয় এটা, এবং সামাজিক আন্দোলনের মাধ্যমে সরকারকে নাকানি জোবানি খাওয়ার এবং সরকারকে সঠিক দিশা আসতে বাধ্য করার কথা, মাঝপথে কিছু নেতা যারা লড়াইয়ের ময়দানে লড়াইয়ের মধ্য দিয়ে যারা নবান্নে যাওয়ার স্বপ্ন না দেখে, যারা মনে করেন রাত্রিবেলায় ভাত, মাছে ভাত ইত্যাদি খেয়ে ঘুমোবেন, সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা ছেড়েই তারা সোজা চলে যাবেন নবান্নে, গিয়ে সেখানে শপথ গ্রহণ করে ফেলবেন। কেউ মুখ্যমন্ত্রী হয়ে যাবেন, কেউ আপনার অর্থমন্ত্রী হয়ে যাবেন, কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে যাবেন, কেউ শিক্ষামন্ত্রী হয়ে যাবেন, এরকম মন্ত্রী হয়ে যাবেন। তারা মনে করেন যে তাদেরকে পশ্চিমবঙ্গের মন্ত্রী বানিয়ে দেবেন নরেন্দ্র মোদী। দিল্লি থেকে এসে নরেন্দ্র মোদী তাদেরকে এখানে মন্ত্রী বানিয়ে দেবেন, ক্ষমতায় বসিয়ে দেবেন। তারা নিজেরা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সেটা অর্জন করে নেওয়ার রাস্তাতে তারা যেতে ইচ্ছুক না। যার ফলে কি হয়েছে, এই রকম শর্টকাটে তারা মানে যে কোনো বিষয়কে হাইজ্যাক করার চেষ্টা করেন এবং এর ফলে কিন্তু ক্ষতি হয়েছে সাধারণ মানুষের। কারণ এই ইস্যুটা যদি মাঝপথে যদি পথ হারিয়ে ফেলেছে, প্রায় অনেকটাই ফেলেছে, বাকিটাও যদি এটা যদি গায়েব হয়ে যায় তাহলে কিন্তু আলটিমেটলি সাধারণ মানুষের ক্ষতি। এটা একটা ইস্যু, একটা গুরুত্বপূর্ণ ইস্যু। এই ইস্যুটা এখন Trinamool Congress তৃণমূল কংগ্রেসের ইস্যু বানিয়ে নিয়েছে। তারাও এখন জাস্টিস চাই বলে আন্দোলন করছে এবং তারা যে কথাগুলো বলছে সেই কথাগুলো কিন্তু সাধারণ মানুষের কাছে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে। যে Trinamool Congress ব্যাকফুটে থাকার কথা, যে তৃণমূল কংগ্রেসের ডিফেন্সিভ মুডে থাকার কথা, সেই Trinamool Congress ফ্রন্ট ফুটে খেলছে এবং অফেন্সিভ রাজনীতি করতে নেমে গেছে। কারণ তাদের জন্য এটা প্লাস পয়েন্ট হয়ে গেছে। তারা বলছে যে দেখো, বিজেপি সব কিছুতে রাজনীতি করে এবং শর্টকাটে আমাদের সরকার ফেলে দিয়ে, মানুষের নির্বাচিত সরকার ফেলে দিয়ে তারা ক্ষমতায় আসতে চায় এবং তাদের কাছে এই ঘটনাগুলো, মানুষের নিরাপত্তা ইত্যাদি এগুলি গুরুত্বপূর্ণ না বিন্দুমাত্র। তারা শর্টকাটে কিভাবে মন্ত্রী হবে এইটাই তাদের কাছে প্রধান ব্যাপার। আরেকটা জিনিস হলো, বিষয়টা যেহেতু সিবিআই এর হাতে চলে গেছে, সিবিআই অনেক দিন ধরে তদন্ত করছে, সিবিআই তদন্ত যেহেতু সিবিআই কেন্দ্রীয় সরকারের অধীন, সেহেতু সিবিআই তদন্তে যদি কোনো অ্যাকশন না হয়, গ্রেপ্তার টেপ্তার ইত্যাদি না হয়, তাহলে তার ব্যর্থতা আলটিমেটলি বিজেপির ওপরে যাবে, কেন্দ্রের বিজেপির ওপরে যাবে। এই কথাগুলোই এখন Trinamool Congress ঘুরে ঘুরে মানুষকে বলতে শুরু করে দিয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের ময়দানে আপনার Trinamool Congress এই ইস্যুটাকেই ঘুরিয়ে নিজেরা এর বিরুদ্ধে কথা বলে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারবার প্রধানমন্ত্রীকে চিঠি লিখছেন, তিনি ধর্ষণ বিরোধী আইন চাইছেন, কঠোর আইন চাইছেন। এইভাবে দেখা যাচ্ছে Trinamool Congress বিজেপির কাছ থেকে সমস্ত বিষয়টা হাইজ্যাক করে নিয়ে, বিজেপি যেমন সামাজিক আন্দোলনটাকে হাইজ্যাক করে নিজের কাছে নিয়েছিল, এখন বিজেপির কাছ থেকে পুরোটা হাইজ্যাক করে নিয়ে এক্সপার্ট পলিটিশিয়ান মমতা বন্দ্যোপাধ্যায় এখন এটা তৃণমূল কংগ্রেসের ইস্যুতে পরিণত করে দিয়েছেন। ফলে সামাজিক ইস্যু থেকে এখন এটা রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়ে গেছে। আর এই জায়গাতে এখন আর আরজি করের ওই মেয়েটির কান্না, মেয়েটির আর্তনাদ বা মেয়ের বাবা মায়ের কান্না আর্তনাদ, সেইটা কিন্তু আর শোনা যাচ্ছে না। এখন শোনা যাচ্ছে রাজনৈতিক নেতাদের হুক্কা হুয়া রব।
ফলে বঙ্গ রাজনীতিতে এই ব্যাপারটা একটা বড় লক্ষ্য করার মতন বিষয় যে শর্টকাটে রাজনীতি করতে গেলে আলটিমেটলি এতে সাধারণ মানুষের ক্ষতি এবং ওই দলেরও ক্ষতি হয়। যার ফলে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন এখন মোটামুটি 1.5 বছর পরে। এর আগে বিজেপি মনে করেছিল একটা শর্টকাট একটা ব্যবস্থা খেলা খেলে নেই। 1.5টা বছর ধরে বিজেপি ধৈর্য ধরে মাঠে ময়দানে থেকে ছোট্ট ছোট্ট বিষয়গুলোকে নিয়ে জনমত গঠন করে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বেকায়দায় ফেলতে পারত, কিন্তু সেই রাস্তার চেয়ে অনেক সহজ মনে করেছে রাষ্ট্রপতি শাসন জারি করে দেওয়ার দাবি তুলে দেওয়া, মুখ্যমন্ত্রীকে টেনে হিঁচড়ে শেখ হাসিনার মতন আপনার চেয়ার থেকে নামিয়ে দেওয়ার কথা বলা। এটা একটা সর্বভারতীয় দায়িত্বশীল রাজনৈতিক দলের পক্ষে যে শোভা পায় না, এটা যে মানুষ পছন্দ করে না, এইটা এইরকম যে শর্টকাটে নেতা হওয়ার বাসনা যে মানুষ একেবারেই মেনে নিতে পারে না, এইটা বঙ্গ বিজেপির নেতারা পছন্দ মানে বুঝতে পারে না। আর সর্বভারতীয় বিজেপির নেতারাও এগুলি বুঝতে পারে না, কারণ তারা এখনও সত্যি অর্থেই, আক্ষরিক অর্থেই বাঙালির মনের আবেগ, বাঙালির মনের যে চাহিদা, এগুলি তারা বুঝতে পারেনি। আর বাঙালিকে বোঝা তো বিশাল ব্যাপার, কারণ পৃথিবীতে বাঙালির চেয়ে বুদ্ধিমত্তা সম্পন্ন, উর্বর মস্তিষ্ক সম্পন্ন আর কোনো জাতি আছে বলে আমার তো মনে হয় না। সুতরাং সেই বাঙালিকে বোঝা তো যে যতই প্রচারে বিরাট হোক না কেন, বাঙালিকে বোঝা চারটিখানি ব্যাপার না। যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিজেপি, যার ফলে আলটিমেটলি ক্ষতিগ্রস্ত পশ্চিমবঙ্গের মানুষ। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। নমস্কার।